গাইস, যদি বলি 100 টাকায় এই পরিমাণ তেহারি এবং 130 টাকায় এই পরিমাণ খিচুড়ি, তাও জালকুড়ি 10 পাইপের মতো জায়গায়, তাহলে কি বিশ্বাস হয়? আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আছি জালকুড়ি 10 পাইপ জেদ্দা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এই জায়গার তেহারি এবং ভুনা খিচুড়িটা নাকি খুব স্বাদ। আমরা আসছি আজকে ট্রাই করতে, আপনাদের সাথে শেয়ার করব আসলে তাদের খিচুড়ি এবং তেহারির মান, কোয়ালিটি, স্বাদ কিরকম এবং কি পরিমাণ তারা দিতেছে, ঠিক আছে, তাদের প্রাইসটা বা কিরকম, এই সমস্ত ব্যাপারে আলোচনা করব। যদি আপনারা এই জায়গায় আসতে চান তাহলে জালকুড়ি 10 পাইপ যারা চিনেন তারা তো চিনেনি, একেবারে রোডের সাথে, আর যারা না চিনেন তাদের জন্য বলতেছি, ঠিক আছে, এই জায়গা থেকে নারায়ণগঞ্জ থেকে আসা যাবে এবং এই জায়গা থেকে সিদ্ধিরগঞ্জ অথবা চিটাগাং রোড থেকে একেবারে মেন রোডের সাথে দোকানটা করছে, ঠিক আছে। তো আমরা আজকে এই যে জেদ্দা হোটেল আছে এই জায়গার যে ভুনা খিচুড়ি এবং তেহারির যেই ব্যাপারটা আছে এটা আপনাদের সাথে শেয়ার করবো। খিচুড়ির পরিমাণ এবং তেহারির পরিমাণ অনুযায়ী তাদের যে দাম, এটা কি আসলে অর্ধেক কিনা সে সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করবো। চলেন গাইজ, এখন আমরা কথা বলবো জেদ্দা হোটেল এন্ড রেস্টুরেন্টের কর্ণধার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ের নাম?
আমার নাম নজরুল ইসলাম। নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই। ভাই, আপনাদের এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়?
ভাই, আমাদের এখানে তো আছে মোরগ পোলাও, গরুর কাচ্চি, গরুর তেহারি।
এইগুলা তো আমরা দেখতেছি, মানে এগুলা তো আমরা দেখতেছি, এগুলার বাইরে কি কি অন্য কোনো আইটেম আছে?
জি হ্যাঁ আছে, আমাদের এখানে আছে আপনার authentic chicken burger, beef burger, chicken kebab, chicken kofta, fish fry, French fries.
Burger, beef burger, fast ফুডের আইটেম যেগুলো আছে সেগুলো পাওয়া যায়।
হ্যাঁ, ফাস্টফুডের আইটেম সব পাবেন এবং ফ্রেশ জুস সাথে থাকবে, ফ্রেশ জুস।
ফ্রেশ জুস, এটা কি মানে সিজন অনুযায়ী যে ফলগুলো হয় সেই ফলগুলোর ইয়া করেন আপনারা, জুস করেন?
জি, অথেন্টিক ফ্রেশ জুস। হ্যাঁ জি জি, অ্যাবসলিউটলি রাইট। আপনি ওই ফলগুলির উপরে ভিত্তি করে আমরা সরাসরি কাস্টমারের সামনে বানিয়ে দেবো আর কি ফ্রেশ জুসটা এরকম।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই আপনারা। আচ্ছা তাহলে এখন আমাদেরকে আপনি যেহেতু আমরা তো এই তেহারি পাগল লোক, তেহারি খাবো আর খিচুড়িটা আজকে আপাতত খাবো, এই দুটো আইটেম আমাদেরকে দেন, আমরা ট্রাই করি, ঠিক আছে? খাবার হয়ে গেছে, thank you ভাই। এটা হাফ খিচুড়ি, এটা হচ্ছে 110 টাকা, আর এটা হচ্ছে হাফ তেহারি, এটা হচ্ছে 100 টাকা। গোস্ত দাঁড়াও তো, গোস্তটা একটু গুনি, 3 4 5 6 7 8 9, তা হাড্ডি আছে 10টা, মোটামুটি 10 পিস, 100 টাকায় 10 পিস ছোট ছোট গরুর গোস্ত আছে, ছোট, হ্যাঁ এই তেহারির গোস্ত তো এরকমই হয় সচরাচর, ঠিক আছে। 10 পিস আছে, ঠিক আছে।
আমরা প্রথমে তেহারিটা ট্রাই করি, তেহারিটা কিরকম। স্মেলটা তো ভালো লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা স্বাদটা যদি বলতে যাই, সচরাচর আমরা যে ধরনের বিরিয়ানি খেয়ে অভ্যস্ত, এটা ঠিক সেই কোয়ালিটির বিরিয়ানি। বাট এই জায়গায় একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে সাধারণত অন্যান্য দোকানে আমরা যেরকম দেখি প্যাকেটের মশলা যেটা ব্যবহার করে এবং মেবি টেস্টিং সল্টও তারা ব্যবহার করে, এটার ভিতরে আপনি সেটা পাবেন না। এটা একটা বিগ ফ্যাক্টর, কারণ আমরা সাধারণত বাসা ছাড়া বাইরে যে বিরিয়ানিগুলো খাই, এগুলা খাই, ওই জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে প্যাকেটের মশলা এবং টেস্টিং সল্টের মাত্রাটা অনেক বেশি থাকে। কিন্তু এই ক্ষেত্রে তারা সম্ভবত, জিজ্ঞাসা করবো তাদের যে আমরা বাসায় যেরকম বানায় খাইয়া অভ্যস্ত, এই ধরনের মশলা ব্যবহার করছে। খাইয়া আমি এটা বুঝতে পারতেছি যে আসলে এই ধরনের মশলা তারা ব্যবহার করছে। ভাই, আপনারা তো মনে হয় প্যাকেটের মশলা মনে হয় ইউজ করেন না, প্যাকেটের মশলা ইউজ করেন? এই জায়গায় আপনারা ব্লেন্ড করে নিজেরা ওই মশলা দিয়ে ওই টাকা করেন। হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই, তারা কোনো প্রকারের প্যাকেটের যে মশলা, বিরিয়ানির যে মশলা, এগুলো ব্যবহার করে না, পুরোটাই তারা মেশিনে ভাঙানো যে মশলাটা ওটা ইউজ করে। টেস্টটা এই কারণে বলছি যে আমরা বাসা বাড়িতে নিজেরা বিয়ে ভাবে রান্না করে খাই যেরকম একটা টেস্ট পাই, এই টেস্টটা পাইতেছি আমি। আচ্ছা, খিচুড়িটা একটু ট্রাই করি। খিচুড়িটাও ভালো, বাট তাদের খিচুড়ির চাইতে তাদের তেহারিটা আমার কাছে ভালো লাগছে। তেহারিটা যদি বলেন 10-এ কত দিবেন, আমি 10-এ তেহারিটা 10 দিব, বাট খিচুড়ির ক্ষেত্রে আমি 10 দিতে পারবো না, এই জায়গায় 10-এ 8 দেওয়া যাবে। তেহারিটা অস্থির, আসলে অস্থির। আপনারা যদি কেউ জালকুড়ি 10টায় বাসেন, আমার রিকমেন্ডেশন থাকবে অবশ্যই এই তেহারিটা আপনারা ট্রাই করবেন, ভালো লাগছে তেহারিটা।
তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো জায়গায় দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।